পলাশী থেকে শুরু হল Humayun কবিরের বহুল আলোচিত Babri Yatra। খোশ মেজাজে নিজেই বাইক চালিয়ে পেছনে দেহরক্ষীকে বসিয়ে যাত্রার সূচনা করেন হুমায়ুন। এই মুহূর্তে বারো নম্বর জাতীয় সড়ক পার করে নদিয়া জেলা অতিক্রম করছে এই যাত্রা, যা শীঘ্রই প্রবেশ করবে মুর্শিদাবাদ জেলায়। হুমায়ুনের বাইকের পেছনে ছোটবড় গাড়ির বিশাল বহর, রাস্তা জুড়ে সমর্থকদের ভিড়, স্লোগান আর উচ্ছ্বাসে জমে উঠেছে গোটা এলাকা। প্রায় বাইশ কিলোমিটার দীর্ঘ এই Babri Yatra রেজিনগর পর্যন্ত চলবে বলে জানা গেছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, এই যাত্রা শুধুই একটি বাইক র‍্যালি নয়, বরং রাজ্যের রাজনীতিতে একটি বড় বার্তার ইঙ্গিত। যাত্রাকে ঘিরে প্রশাসনের কড়া নজরদারি, তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে। এখন প্রশ্ন একটাই, এই Babri Yatra কি বদলে দেবে রাজ্যের রাজনৈতিক সমীকরণ?
আস্তে আস্তে আস্তে।